বিসমিল্লাহির রহমানির রাহিম। Sima kitchen food. আমি আজকে আপনাদের কাছে একটা রেসিপি নিয়ে এসেছি, যে মুরগির মাংস। এখানে আমি একটা ব্রয়লার মুরগি নিয়ে এসেছি। আজকে আমি পেঁপে দিয়ে রান্না করব। অনেকে আছে যে পেঁপে দিয়ে রান্না করে খাই নাই, আমি আজকে পেঁপে দিয়ে রান্না করে আপনাদেরকে দেখাবো। সাথে নিচে আমি 2-3 টুকরা আলু। আমি কিভাবে রান্না করব, কিভাবে কী করব, আপনারা আমার ভিডিওটা দেখুন। তো পেঁপেটা রান্না করার জন্য আমি এখানে কিছু পরিমাণে সয়াবিন তেল দিব। আমি পেঁপেটা আগে হালকাভাবে একটু ভাজা দিয়ে নিব আর কি। তা আমি দেবো অল্প কিছু পরিমাণে লবণ দিয়ে দিব। এখন লবণটা দেখা হয়েছে, আমি দিয়ে দেবো এখন পেঁপেটা। পেঁপেটা দিয়ে আমি একটু লাড়া দিয়ে দেবো হালকাভাবে। তো পেঁপেটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি সবগুলো পেঁপে তুলে ফেলবো। তো আমি মুরগিগুলো একটু ভাজা দিয়ে নিবো। ব্রয়লার মুরগি তো একটু ভাজা দিয়ে নিতে হয়। তো আমার মুরগিটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে ফেলবো। তো আমি ওই তেলেই দেবো আমি বড় দুটো পেঁয়াজ কুচা। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়েছে, দেবো আমি 1 চামচ পরিমাণে আদা বাটা। আমি 1 চামচ পরিমাণে দেবো আদা বাটা, হাফ চামচ দেবো আমি রসুন বাটা। মশলাতে না ফিরে যায় আমি দেবো একটু পানি। তো আমি 1.5 চামচ দেবো আমি জিরার গুঁড়া, 1 চামচ দেবো আমি ধনিয়ার গুঁড়া। তো আমি 1.5 চামচ দেবো আমি হলুদের গুঁড়া, 2 চামচ দেবো আমি মরিচের গুঁড়া, পরিমাণ মতন লবণ। তো গরম মশলা দেবো আমি 1 চামচ। তো এখানে মশলা আমি প্রায় 15 মিনিটের মতন কষাইছি, দেখেন তেল ছেড়ে দিছে। এখন আমি মুরগির মাংস পেঁপেগুলো দিয়ে দিব। তো আমি আলু পেঁপে দেওয়ার পরে এখন আমি আরও 10 মিনিট কষাইছি। এখন আমি পরিমাণ মতন দিয়ে দিব পানি। তো দেখলাম তো এই যে আমার পেঁপে দিয়ে মুরগি দিয়ে আমি রান্না করছি। আপনারা আমার মতন এভাবে রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করুন প্লিজ। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করুন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।